বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Abdul Majid Fishing YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আজকে এই সুবিশাল ব্রহ্মপুত্র নদীতে মাছ ধরতে আসলাম। আমাদের সঙ্গী আমাদের ভাতিজা জহর আলী এবং সঙ্গে সুলতান ভাই, দুইজনে হ্যাঁ সবসময় মাছ ধরে থাকেন।
কি করা
আজকেও তেমনি একসঙ্গে মাছ ধরতেছেন দুইজন।
এই যে দর্শক,
তেনাদের লোকায় এসে বসলাম। যাই হোক, প্রথম আমাদের মাছ আসলো,
একবারে হ্যাঁ আমারটা খেয়ে আসবে।
ছোট মাছ। যাই হোক, খুব বৃষ্টি, কয়েকদিন হলো খুবই বৃষ্টি। এই বৃষ্টির মধ্যেই মাছ ধরতে কেউ যাইতে পারে নাই।
এই যে দর্শক,
আমিও আপনাদের কোনো ধরনের দৃশ্য ধারণ করে দেখাইতে পারিনি। যাই হোক, আজকে এর মধ্যেই আসলাম। অনেকেই বসে দিছেন, এই যে এক ভাই যাইতেছেন।
আজিরা ঢুকছে, আজিরা ঢুকছে না।
একদিন দেয় না দিয়ে কথা বসে দাদা মিলে।
দর্শক, এই যে একটা 50 ধরছে বানাবে, বানাই দিছে। এই দেখো দেখো, লেগে গেছে গা। বাগারি বাগারি বাচ্চা এটা লেগে গেছে। হ্যাঁ, এই যে দর্শক, দেখো কত মজা লাগছে, বাগারি বাচ্চা এটা লেগে গেছে।
যে নদীতে মাছ ধরতেছি এটি আমাদের ভারতবর্ষের আসাম রাজ্যের ধুবড়ী জেলার অন্তর্গত ব্রহ্মপুত্র নদী, সুবিশাল নদী, যার বিভিন্ন প্রকার মাছ দিয়ে ভরপুর এই নদী। কিন্তু ভাগ্যর পরিহাস, কোনোদিন এমনও হয় একটার পর একটা মাছ কিন্তু উঠাই থাকে, আবার কোনোদিন খুব কম হয়, কোনোদিন পাওয়াও যায় না। এমনি কিন্তু মাছ ধরতে গেলে হয়ে থাকে।
আমার হাত দাই নগজা,
এক ভাই মাছ ধরে এক ভাইরা যাইতেছেন, বলল দুইটা নাকি বড় বড় ধরা পড়ছে তাদের হাতে।
আমার হাত দাই নগজা।
তা আমরা তো আশায় থাকি কোনবা দিন আমাদের অনেক হয়। তো সেই আশায় বড়শি উঠাইতেছি। প্রথমে ছোট্ট দুইটি তিনটি মাছ, ছোট্ট মাছ হইল। এখন দেখি সামনে কি আসে। সবাই দোয়া রাখবেন যাতে আমাদের অনেক মাছ আসে, বড় মাছ আপনাদের সামনে যাতে তুলে ধরতে পারি।
মাছ ধরাটা ভাগ্যের উপরে নির্ভর করে। কোনবা দিন অল্প সময়ে অনেক বড় মাছ হয়ে যায়, কোনবা দিন অনেক সময়ে দুইটি, একটি বা তিনটি মাছ হয়। যে ধরনের মাছ আসে আপনাদেরকে আমি দেখাই দেব। যাই হোক, ব্রহ্মপুত্র নদীর পানি খুবই বৃদ্ধি। এই যে কচুরিপানা দেখতেছেন, হাজার হাজার কচুরিপানা এইভাবে ভাটের দিকে যাইতেছে। স্রোত খুবই স্রোত বেশি, অনুমান করা যাইতেছে না, কারণ কচুরিপানা এক রাহে যাওয়ার জন্য দিশা পাওয়া যায় না। মনে হয় একই, মানে কি আর কি, আসলে একই না, ছিটাছাটি এইভাবে যাই আছে। আমরা দাউন উঠানো জারি রাখছি, মাছ কিন্তু আমাদের আসতেছে না। কথা যতই বলি, মাছ না দেখলে কিন্তু আপনাদের মতো আমারও ভালো লাগে না। ইচ্ছা হয় ক্যামেরা বন্ধ করে বসে থাকি, কিন্তু না, হঠাৎ করেই এসে যায় মাছ। উপরওয়ালার উপরে বারবার মানে চায়া থাকি আমরা, মালিক বড় মাছ মিলিয়ে দাও। যেনারা বড়শি দিচ্ছেন ভাইরা জানরা বলেন, এইভাবেই বলার মাধ্যম দিয়েই আমাদের চলা নদীতে যাত্রা। যাই হোক, অনেক সময় ধরে উঠাইতেছে কিন্তু মাছ, পরপর দুটি মাছ আসার পরে কিন্তু মাছ আসতেছে না। মাছ তো উপরওয়ালার দান, এই নাই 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 নাই, হঠাৎ করে বড় মাছ এসে যায়। আবার কোনবা সময় এরকম হয় 10 বড়শি উঠানোর পরে একটা আসে, কোনবা সময় এই বড়শিতে একটা ওঠার পর সামনে বড়শিতে আরও একটা আসে। এরকম ধরনেরই মাছ ধরা মানুষের জীবন। ও বলতে গেলে অনেক কষ্টের জীবন মাছ ধরা মানুষের। এই যে আমাদের ভাই আর ভাতিজা দুইজনকে আমি অনেক দিন ধরে চিনি, অনেক দিনের পরিচিত। যাই হোক, তবে দুইজন যে মাছ ধরেন একসঙ্গেই, এই নদীর পাড়েই ঘর। আমি আপনাদের যে জায়গা দেখাইলাম আগে ভিডিওতে, আপনাদের দেখাইছি, পার দেখাইলাম, ঠিক সেই জায়গায় এনাদের ঘর। পারলে আরেকবার দেখাবো। এই দেখেন যে ডাইন সাইডে যে নদী দেখাইতেছি আপনাদের, বিষম নদী, সেই নদীর থেকেই দেখেন কত ছোট মাছ। এরকম ধরনের ছোট ছোট মাছ এই নদীর থেকে বিশ্বাসই হয় না। আবার কোনবার সময় অনেক বড় বড় মাছ কিন্তু আসতে থাকে। যাই হোক, মাছ ধরা মানুষের জীবন খুব কষ্টের। কয়েকদিন হলো একটানা বৃষ্টি, এই বৃষ্টিতে মাছ ধরতে পারে নাই। যাই হোক, ছোট্ট একটি মাছ আমাদের আবারও হয়ে গেল।
এই দেখেন এখন একসঙ্গে কয়েকটা হলো, তিনটা চারটা। খুব সুন্দর মাছ, ছোট হলেও খুব সুন্দর আছে। বলতেছিলাম মাছ ধরা মানুষের জীবন খুবই কষ্টের। কয়েকদিন একটানা বৃষ্টি থাকার জন্য মাছ ধরতে পারে নাই, আজকে হয়তো বৃষ্টিটা অল্প কম দিছে। এদিকে সামনে আমাদের উৎসব, ঈদের উৎসব পালন করার জন্য সবারই পয়সার প্রয়োজন। এনারা তো বিশেষত কাম মাছ ধরাই, মাছ ধরার বাইরে অন্য কোনো কাম করেন না দুইজনই। আমার জানা মতে এই সুন্দর সুন্দর মাছগুলোই এনারা ধরেন। কিন্তু ভাগ্যর পরিহাস, প্রথমেই বলছিলাম কোনো দিন মাছ এবুল এবুল হয়ে যায়, কোনো দিন কম হয়। আজকে কিন্তু পানি খুব বৃদ্ধি হয়েছে, নদী দিয়া খুব কচুরি পানা যাইতেছে, দাউন উঠাইতেছে ঠিক। অনেক সময় আপনাদের দেখাইতেছি একটি বড় মাছ কিন্তু এখন পর্যন্ত আসে নাই, দুই একটি করে মাঝামাঝি ছোট মাছ দেখা যাইতেছে। এই বড়শি অন্যদিন উঠায়, একটার পর একটা, একটার পর একটা মাছ ধরেই থাকে।
তাহলে দিয়ে দম দিয়ে নতুন করে গোড়া নিতে না মনে হয়।
দুইজন মানুষ একসঙ্গে মাছ ধরে একটি নৌকায়। সারাদিনে দুইজনের যদি ম্যাক্সিমাম একটি হাজিরা 500 টাকা করে হয়, তথাপিও 1000 টাকা। এই যে এই গাছের পার্শ্ববর্তী আমাদের সুলতান ভাইয়ের ঘর, এই যে দেখালাম। যাই হোক, ভাইজান বড়শি উঠাই আছেন, দেখা যাক সামনে কি আসে। মাছ বলেই থাকি ভাগ্যের ব্যাপার, বড় মাছ আসতেও পারে নাও পারে, শিওর বলা যাইতেছে না, কারণ আজকে মাছ দেখাই যায় না, একেবারেই কম।
যাইলে হিসাব করতেছি বর্তমান 100-150 করে যাওয়া। তুমি এখন দেখি হলো তুমি ওইসব করা দেখো যে জায়গা ঠিক আছে তোমার
আপনাদের সবসময় মাছ দেখাই ভিডিও ধারণ করি, বিভিন্ন ধরনের মাছ দেখাই, কীরকম আসে না আসে। আজকে কিন্তু মাছ আমি দেখাইতে পারতেছি না, দুঃখিত। তবে এদের কষ্টের যে সীমা থাকে না, মাছ ধরা মানুষের, মাছ না পাইলে আমরা তো ভাবতেছি মাছ পায় নাই, কিন্তু এনাদের কয়েকদিন তো মাছই ধরে নাই, আজকে হঠাৎ করে ধরতে এসেও যদি মাছ না পায়, সংসার তো এর উপরেই চলে, বসে খাইলে তো আর উপায় নেই। যে মাছ ধরছে তিন চারটে রিঠা মাছ, এই মাছ দিয়ে তো কয় টাকারই বা মাছ ধরছে, 100 টাকার মাছ বেশি হলে 100 টাকার মাছ হবে। যে ইটা মাছের বাচ্চাগুলো ধরছে বেশি হলে 100 টাকার মাছ হবে। পাইছে বড় মাছ এখন পর্যন্ত আসে নাই, খুব চেষ্টায় আছে কিন্তু দেখা যাইতেছে না, দেখা যাইতেছে না। আসো গো, আসো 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 আসো, মালিক একটা মিলিয়ে দাও। নাই। অনেক বড়শি উঠাইলাম, উঠাইতে উঠাইতে প্রায় দাউন উঠানো প্রায় শেষ, শেষ ভাগে আসছি আর কি। যাই হোক, মাছ কিন্তু পাওয়া যাইতেছে না।
মনে করেন না গাইলো ওকে কিরকম।
ছোট্ট একটি ইটা মাছের বাচ্চা দেখেন, হয়তো আজকে আর মাছ হওয়ার সম্ভাবনা খুব কম। এই যে 3 4টি 5টি মাছ আপনাদের দেখাইলাম, খুব ঊর্ধ্বে বিক্রি হলে 100 টাকা বিক্রি হবো। এই দুইজন মানুষ এইভাবে পুরা দাউন উঠাইলো, হয়তো আর বলছে এক পাথর মানে আর এক 10টা বসি পানির নিচে আছে, দাউন উঠানো শেষ। যাই হোক দর্শক, আপনাদের বলে রাখি, মাছ ভাগ্যের ব্যাপার। নদী যতই বড় হোক, খাদ্য যতই ভালো দেখ, টোপ ভালো দেখ বড়শিতে, বলা যায় না কোন দিন কি ধরনের মাছ, এটা বলার কারো সাধ্য নাই, আমি নিজেও বলতে পারি না। এনাদের সাথে থাকি, আপনাদের দেখাই এতটুকু। যাই হোক, বলতে বলতে অনেক কথা বললাম।
কি লুসি কি দিলে?
আজকে এনাদের দুঃখের ভাগী হয়ে যান সবাই, এই বলে আজকের মতো ইতি টানছি। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।